আগামী জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনে বিএনপির প্রার্থী মুক্তিযোদ্ধা অধ্যাপক শাহজাহান মিয়ার পক্ষে মনোনয়নপত্র তোলা হয়েছে। সোমবার ২২ ডিসেম্বর সরকারি রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাচন কর্মকর্তা কাজল রানার কাছ থেকে মনোনয়ন সংগ্রহ করেন শিবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলামের নেতৃত্বে বিএনপির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব আলমগীর কবির জুয়েল, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সারওয়ার জাহান সেন্টু, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ বাবু ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল বাশার সহ আরও অনেকে।
কিন্তু আপনারা নিজেরাই মিডিয়া নিয়ে আসছেন, এটা আপনাদের নিয়ে আসতে হবে। আপনাদের সহকারী রিটার্নিং অফিসারের কাছে একসাথে এতজন যে উঠাই নিয়ে আসছে না, এখানে মনে কিছু নেওয়ার নাই। আপনাদের থেকে আপনারা আমার আচরণে আপনারা কষ্ট পাই। নির্বাচন কমিশন এবার নির্বাচন
হ্যাঁ, বলছেন।
যেটা মনে হয় যে আপনার নিয়ম মানা থেকে আমাদের নিয়ম মানা।
বেশি লিও না, বেশি লিও না, বেশি গলা লিও না।